আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, উম্মতেরা রে, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহর ঘর মসজিদ বানাবে, আমার মহান আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে ঘর বানাবে। এখন আপনাদের প্রশ্ন হলো, ও হুজুর, আমাদের তো এত টাকা নাই, এত পয়সা নাই, এত বড় মসজিদ আমরা বানাইতে পারবো না, তাই বলে কি আল্লাহর তরি জান্নাতের ভিতরে ঘর পাবো না? পাবেন। রাসূল বলেন, উম্মতের আরে, যদি কোনো মানুষ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ছোট থেকে ছোট, রাসূল বলেন টিটির টিভির নাই, একবারে ছোট থেকে ছোট একটা মসজিদ বানাই আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই, আমার মহান আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানায়া দেবে। তাহলে বড় মসজিদ বানাইতে পারলাম না, ছোট মসজিদ বানাইলেও কি আল্লাহ তোর জান্নাতে ঘর আসেনি? কথা কই না, ঘর আসেনি? এখন আপনাদের প্রশ্ন হলো, ও হুজুর, আমাদের তো ছোট মসজিদ বানাইবারও তৌফিক নাই, কারণ আমাদের ধন সম্পদ নাই, একা একা মসজিদ বানাইতে পারবো না, কারণ ছোট মসজিদ বানাইতে গেলেও অনেক টাকা লাগে। জোরে কোন কথা ঠিক না? ছোট মসজিদ বানাইতে অনেক টাকা লাগে, বড় মসজিদ বানাইতে বেশি টাকা লাগে। হুজুর, আল্লাহর রাসূলকে বলেছেন, ছোট মসজিদ বানাইলেও আল্লাহ জান্নাতের ভিতরে ঘর বানাবে। আমাদের তো ছোট থেকে ছোট মসজিদ বানাইবারও তৌফিক নাই, তাই বলে কি আমরা আল্লাহর তরি জান্নাতে ঘর পাবো না? হ্যাঁ পাবেন। আল্লাহর রাসূল বলেন, মান আখরাজা আযান মিনাল মাসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, উম্মতেরা রে, যদি কোনো মানুষ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য মসজিদ থেকে ময়লা পাসাফ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটি ঘর দিবেন।
মসজিদ বানাইতে পারলাম না। মান আখরাজা আযান মিনাল মসজিদ, যদি কোনো মানুষ মসজিদ থেকে ময়লা, মাকড়সা লাগে না, কি বলেন? মসজিদের মধ্যে মাকড়সা লাগে, ময়লা থাকে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যদি মসজিদ থেকে সামান্য ময়লা পরিষ্কার করে, আমার রাসূল বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই ব্যক্তিকেও আল্লাহ জান্নাতের ভিতরে একটা ঘর দান করবে। তাহলে মসজিদ পরিষ্কার করলে সওয়াব আসেনি না নাই? শুধু মসজিদ বানাইলাম, মসজিদ বানাইয়া আমি যেই সওয়াব পাবো, মসজিদে আসার পরে যদি একটা ময়লা থেকে সামান্য ময়লা, এই ময়লা যদি আপনি আমি সাফ করি, পরিষ্কার করি, রাসূল বলেছেন আমাকেও মহান আল্লাহ জান্নাতের ভিতরে একটা ঘর দান করবে। এখন আপনাদের দেখেন, আমরা তো মনে করি এটা ইমাম আর মুয়াজ্জিনের কাজ, ইমাম মুয়াজ্জিনের কাজ। এই মসজিদ মুয়াজ্জিন সাফ করবেন, ইমাম সাহেব সাফ করবেন। আমরা তো মনে করি এটা শুধু ইমাম মুয়াজ্জিনের কাজ। আল্লাহর ঘর মসজিদ কিন্তু সবাই পরিষ্কার করতে পারে না। আল্লাহর ঘর মসজিদ থেকে সবাই ময়লা সাফ করতে পারে না। এর কারণ নেই জানেননি? কারণ হলো ভিতরে অহংকার। অহংকার কি অহংকার? যে আমি হইলাম গ্রামের অনেক প্রভাবশালী মানুষ, গ্রামের অনেক প্রভাবশালী, আজকে যদি মসজিদ সাফ করি আমার পেট্টিসের লস হবে, এরকম আসেনি না নাই? তাকায়া দেখেন আপনার কি সম্মান আর মর্যাদা। যেই নবী মুহাম্মাদুল আলামিনের স্থান হলো আল্লাহর পরে নবীর স্থান, যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, মাসুম নবী, নিষ্পাপ নবী, যেই নবীর জন্য আল্লাহ আসমান বানাইলেন, যেই নবীর খাতিরে আল্লাহ জমিন বানাইলেন, যেই নবীর উম্মত আমরা, ওই নবী নিজ হাতে মসজিদের ময়লা পরিষ্কার করেছে। নবীজি নিজ হাতে, নিজের হাতে নবীজি মসজিদ সাফ করছেন, ময়লা পরিষ্কার করছেন। এখন বলেন তো দেখি, আপনি আমি কি নবীর চাইতে দামি? নবীর চাইতে দামি?
তাহলে কিসের অহংকার, কিসের এত মর্যাদা? এই জন্য মসজিদ যদি পরিষ্কার করেন, মহান আল্লাহ জান্নাতের ভিতরে আপনি আমাকে দান করবেন। শুধু তাই নয়, এই সমস্ত মানুষেরা, ইমানদারেরা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মান ইজ্জত সম্মান দুনিয়াতেও বাড়ায়া দেন, আখিরাতেও বাড়ায়া দেন, এমনকি মহান আল্লাহ তার গুনাহসমূহকে মাফ করে দেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে বলবো কোন জিনিস তোমার সম্মান ইজ্জত বাড়ায়া দিবে, তোমার মর্যাদা বাড়ায়া দিবে এবং তোমার গুনাহ মাফ করে দেবে, তোমাদের গুনাহ মাফ করে দেবে? সাহাবায়ে কেরাম বলেন, কালু বালা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি বলে দিন যে জিনিসগুলো আমাদের সম্মান বাড়ায়া দেয়, আমাদের মর্যাদা বাড়ায়া দেয়, আমাদের গুনাহ সমূহ মাফ করে দেয়। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তিনটা জিনিস করলে, তিন কাজ করলে মহান আল্লাহ তোমাদের সম্মান বাড়ায়া দিবেন, দুনিয়াতেও সম্মান বাড়ায়া দিবেন, আখিরাতেও সম্মান বাড়ায়া দিবেন, তোমাদের গুনাহ সমূহ মাফ করে দিবেন। এক নম্বর আল্লাহ রাসূল বলেন, ইসবাগুল উযু আলাল মাকারি, কষ্টের অবস্থায় পরিপূর্ণরূপে উযু করা। এক নম্বর কাজ কি? কষ্টের অবস্থা, কষ্টের সময় পরিপূর্ণরূপে উযু করা। শীতকাল আইলে উযু করলে কষ্ট লাগে না? কি বলেন, কষ্ট লাগেনি? শীতকাল আসলে উযু করলে কষ্ট লাগে, এমন কষ্ট লাগে, দেখবেন শীতকাল আসলে, পৌষ মাস আসলে পানি হাত আইলে মনে হয় যেন কলেজার মধ্যে ধরে ফেলে। কিন্তু আমাদের সমাজে এমনও মানুষ আছে, দেখা যায় উজুর সময় এত তাড়াহুড়া করে আসেনি না নাই? আছে না এরকম মানুষ? এমন ভাবে তাড়াহুড়া করে উজু করে, হাত ভিজলো না শুকনা রইল কোনো খবরে নাই। এজন্য উজু যদি ঠিক না হয়, উজু যদি সঠিক মতো আদায় না হয়, তাহলে আপনার নামাজে হবে না। নামাজের চাবি হলো উজু।
আর জান্নাতের চাবি হলো নামাজ।
জান্নাতের চাবি হলো নামাজ।
এখন যদি আপনি আমার উজুই হইল না, তাহলে নামাজ হবে কি করে?
এখন যদি আপনি আমার উযুই হইল না, তাহলে নামাজ হবে কি করে?
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আর নামাজ যদি না হয়, এই নামাজ দ্বারা আল্লাহকে পাওয়া সম্ভব।
নামাজ যদি না হয়, এই নামাজ দ্বারা আল্লাহকে পাওয়া সম্ভব।
তো যে কথা বলছে রাসূল বলেন যে কষ্টের অবস্থায় পরিপূর্ণরূপে উযু করা, ধীরে স্থিরে সুন্দরভাবে উযু করা।
তো যে কথা বলছে, রাসূল বলেন যে কষ্টের অবস্থায় পরিপূর্ণরূপে উযু করা, ধীরে সুন্দরভাবে উযু করা।
ইমানদার যখন কষ্টের অবস্থায় পরিপূর্ণরূপে উযু করে, আমার মহান আল্লাহ উযুকারীর গুনাহ মাফ করে দেন এবং তার ইজ্জত সম্মান আমার আল্লাহ বাড়ায়া দেন।
ইমানদার অবস্থায় পরিপূর্ণরূপে উযু করে, আমার মহান আল্লাহ উযুকারীর গুনাহ মাফ করে দেন এবং তার ইজ্জত সম্মান আমার আল্লাহ বাড়ায়া দেন।
তাহলে কষ্টের অবস্থায় পরিপূর্ণরূপে উযু করা।
তাহলে কষ্টের অবস্থায় পরিপূর্ণরূপে উযু করা।
আজকে থেকে আমরা উযু করব, খুব ধীরে স্থিরে ভালোভাবে উযু করব তো ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা উযু করব, খুব ধীরে ভালোভাবে উযু করব তো ইনশাআল্লাহ।
সামনে আসতেছে শীতকাল, তাড়াহুড়া করা যাবে না।
সামনে আসতেছে শীতকাল, তাড়াহুড়া করা যাবে না।
সংক্ষেপ সংক্ষেপ।
সংক্ষেপ সংক্ষেপ।
আল্লাহ রাসূল বলেন, 2 নম্বর হলো, ও সাহাবায়ে কেরাম, বেশি বেশি করে মসজিদে আসা যাওয়া করা।
আল্লাহ রাসূল বলেন, 2 নম্বর হলো, ও সাহাবায়ে কেরাম, বেশি বেশি করে মসজিদে আসা যাওয়া করা।
বেশি বেশি করে মসজিদে, জোরে কোন না, বেশি বেশি করে মসজিদে।
বেশি বেশি করে মসজিদে, জোরে কোন না, বেশি বেশি করে মসজিদে।
ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, যেই ব্যক্তি বেশি বেশি করে মসজিদে আসা যাওয়া করে, আমার মহান আল্লাহ ওই ব্যক্তির মান সম্মান বাড়ায়া দেন, এমনকি মহান আল্লাহ তার গুনাহ সমূহ মাফ করে দেন।
বেশি বেশি করে আসা যাওয়া করে, আমার মহান আল্লাহ ওই ব্যক্তির মান সম্মান বাড়ায়া দেন, এমনকি মহান আল্লাহ তার গুনাহ সমূহ মাফ করে দেন।
দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগিতে তাকায়া দেখবেন, একজন সাধারণ মানুষ যদি বড় মানুষের পাশে দাঁড়ায়, তার সম্মান বাড়ে।
দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগিতে তাকায়া দেখবেন একজন সাধারণ মানুষ বড় মানুষের পাশে দাঁড়ায়, তার সম্মান বাড়ে।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
দেখবেন গ্রাম অঞ্চলে যখন কোনো এমপি মন্ত্রী আসে, সব মানুষ যায় ওনার পাশে দাঁড়ানোর জন্য, ঠিক কিনা?
দেখবেন গ্রাম অঞ্চলে যখন কোনো এমপি মন্ত্রী আসে, সব মানুষ যায় পাশে দাঁড়ানোর জন্য, ঠিক কিনা?
মন্ত্রী সাহেব আইছে, যখন আগামীকাল নিউজ হবে মন্ত্রী সাহেবের, দেখা যাবে অমুকের ছেলে মন্ত্রী সাহেবের পাশে, মানুষে কইব বাবারে বাবারা কম না,
মন্ত্রী সাহেব আইছে, যখন আগামীকাল নিউজ হবে মন্ত্রী সাহেবের, দেখা যাবে অমুকের ছেলে মন্ত্রী সাহেবের পাশে, মানুষে কইব বাবারে বাবারা কম না,
ঠিক কিনা বেঠিক?
ঠিক কিনা বেঠিক?
কথা বলছেন না আপনারা?
কথা বলছেন না আপনারা?
এমপি মন্ত্রী গ্রাম অঞ্চলে আইলে দেখবেন ছবি তোলার লাগি আইলে কত মানুষ এমপি মন্ত্রীর পাশে গা দাঁড়ায়।
এমপি মন্ত্রী আইলে দেখবেন ছবি তোলার লাগি আইলে কত মানুষ এমপি মন্ত্রীর পাশে দাঁড়ায়।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ হইল আগামীকাল যখন নিউজ বাইরিব, দেখবো এমপির পাশে এমুকের ছেলে এমুক, ওই বাবারে বাবারা কম না দি।
এর কারণ হইল আগামীকাল যখন নিউজ বাইরিব, দেখবো এমপির পাশে এমুকের ছেলে এমুক, বাবারে বাবারা কম না দি।
সম্মান কেনে বাড়ে?
সম্মান কেনে বাড়ে?
দামি মানুষের পাশে দাঁড়াইলে সম্মান বাড়ে।
সম্মান বাড়ে।
ঠিক তেমনি ভাবে যেই সমস্ত মানুষেরা আল্লাহর ঘরের মধ্যে আসা যাওয়া করে, আর আল্লাহ যেরকম দামি, ওই সমস্ত মানুষেরও দাম মহান আল্লাহর কাছে বেড়ে যায়।
তো মসজিদও বেশি বেশি করে আসা যাওয়া করা, মসজিদও বেশি বেশি করে আসা যাওয়া করলে আরো ফায়দা আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, আল কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ নবী বলেন, সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের ছায়া তলে ছায়া দান করবেন। তোর মধ্যে এক প্রকার হলো যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে, মসজিদ থেকে বাহির হয়, আবার তার অন্তরে থাকে আইরে কখন আসরের আজান হবে, জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে বাহির হয়েছে, আবার তার অন্তরে থাকে কোন সময় আসরের আজান হবে, আসরের নামাজ পড়ে বাহির হয়েছে, আবার তার অন্তরে থাকে কখন মাগরিবের আজান হবে। এইভাবে যে সমস্ত ইমানদাররা মসজিদের সাথে সম্পর্ক রাখবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তাদেরকে আরশের ছায়া তলে ছায়া দান করবে। আরশের ছায়া তলে ছায়া দান। আল্লাহু আকবার। দুনিয়ার রোদ উঠলে দেখা যায় ছাতা লাগে, ঠিক কিনা? দুনিয়াতে রোদ উঠলে ছাতা লাগে, ছাতা ছাড়া চলা যায় না। বিল্ডিং এর ছায়া তলে ছায়া পাওয়া যায়, ঘরের ছায়া তলে ছায়া পাওয়া যায়, কিন্তু কিয়ামতের মাঠটা এমন হবে, এই অবস্থায় কোনো ছায়া থাকবে না, কোনো ঘর বাড়ি থাকবে না, কোনো দালান কোঠা থাকবে না, জমিন তামার হয়ে যাবে। আল্লাহর রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাসূল বলেন, ওই দিন মহান আল্লাহ ওই সমস্ত ইমানদারদেরকে আল্লাহ আরশের ছায়া তলে ছায়া দান করবেন। এই সমস্ত ইমানদারের অন্তরটা মসজিদের মধ্যে লেগে থাকে, মসজিদের মতো সব সময় অন্তরটা লেগে থাকে। ভাইরা আমার, এই জন্য রাসূল বলেন, উম্মতেরা রে, তোমরা যদি মসজিদের মধ্যে বেশি বেশি করে আসা যাওয়া করো, এর কারণে আমার আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন। শুধু গুনাহ মাফ করে দেবেন না, আল্লাহ আপনি আমার সম্মান ইজ্জত বাড়ায়া দিবে। তো মসজিদের মতো আসলে সম্মান বাড়ে না কমে? কথা কোনা, সম্মান বাড়ে না কমে? ভাইরা আমার, আমাদের সামনে দেখবেন যদি মানুষ নামাজে আসে, নতুন নতুন মুসল্লি আসে, কিছু কিছু মানুষ আছে মস্কারি করে, কি করে না? মস্কারি করে, হয়তো নতুন নামাজি আসেনি না নাই? কথা কন না, আসেনি না না? আয় হায়, মস্কারি করে, মস্কারি। নিজে তো নামাজ পড়েই না, আর একজন নামাজ পড়লে মস্কারি করে, টাটকারি। ওই দেখো নতুন মুসল্লি।
কেমন ইমানদার আমরা! ওই যে কথা বলছিলাম, মসজিদে বেশি বেশি করে আসা যাওয়া করা। আল্লাহু আকবার। আজকে তো আমরা মসজিদে আসতে রাজি না, কিন্তু বাজারে 24 ঘন্টা। কথা ঠিক কিনা? মসজিদে বসতে মন চায় না, কিন্তু বাজার ছাড়ি না। সাহাবায়ে কেরামের এমন অবস্থা ছিল, সাহাবায়ে কেরামের পেটের মধ্যে খাবার নাই, পোশাক নাই, কোনো কিছু নাই। এত দরিদ্র হওয়ার পরেও সাহাবায়ে কেরাম কিন্তু মসজিদ ছাড়ে নাই।